মাসালা হলো স্বামীর পদতলে স্ত্রীর বেহেশত। এ কথা সরাসরি পবিত্র হাদিস শরীফে উল্লেখ না থাকলেও স্বামীর সন্তুষ্টি অসন্তুষ্টির উপর স্ত্রীর বেহেশত দোজখ নির্ণয় করা হবে মর্মে বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। স্বামীর প্রতি চূড়ান্ত সম্মান ও শ্রদ্ধাবোধ থাকা প্রতিটি স্ত্রীর দায়িত্ব। এমনকি হাদিস শরীফে নবীজি ইরশাদ করেছেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার যদিও অনুমতি ইসলামে থাকত, তাহলে আমি নারীদের প্রতি নির্দেশ দিতাম যেন তারা স্ব স্ব স্বামীদেরকে সম্মানসূচক সেজদা করে। অপর হাদিসে রয়েছে, কোনো স্বামী তার স্ত্রীকে নিজের প্রয়োজনে আহ্বান করল আর স্ত্রী সাড়া দিল না, সে স্ত্রী যেন জাহান্নামই তার ঠিকানা বানিয়ে নিল। অধিকতর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেন, মহিলারা তার স্বামীর কাপড় ধুয়ে দেয়, তার আমলনামায় আল্লাহ পাক 1000 নেকি লিখে দেন এবং তার 1000 গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সব কিছু তার জন্য গুনাহর ক্ষমা প্রার্থনা করে এবং তার 1000 দরজা বুলন্দ করে দেওয়া হয়। এ জাতীয় অসংখ্য হাদিস ও বর্ণনাসমূহ তাফসির রুহুল বয়ান শরীফ ও ইমাম সুফুরি রাদিয়াল্লাহু তাআলা আলাইহি কর্তৃক রচিত নুজহাতুল মাসালিস এর উল্লেখ করা হয়েছে। আপনারা যদি মাসালা না বুঝে থাকেন তাহলে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।